আসসালামু আলাইকুম গাইস, সকল ভাই বাদার বন্ধুদেরকে নিয়ে আসছি বিজয়পুরে। আসলে এখানে যে আসছি কোনো পর্যটনের আনাগোনা নাই। আমাদেরকে সকল ছোটো ভাইদেরকে নিয়ে আসছি শুধু ঘোরার জন্যে। আসলে বিজয়পুরে কোনো পর্যটন নাই বলেই কোনো সেই ফিলটা পাচ্ছি না আমরা, যে আনন্দ যে সেটা কোনো নাই, নাই বললে চলে। এখন বিজয়পুরে কোনো পর্যটন নাই। আমাদের এই যে সকল ছোটো ভাইদেরকে দেখে রাখেন, ওদেরকে নিয়ে আসছি ঘুরতে। এই যে আমার ছোটো ভাই পাহাড় গোশালতাছে একটা। ছোটো ভাই কি পাহাড়ে লেখতাছো নাকি ছোটো ভাই?
ভাই, গার্লফ্রেন্ডের নাম।
গার্লফ্রেন্ডের নাম লেখতেছো তুমি?
হ্যাঁ ভাই।
চিরস্মরণীয় করে রাখো গার্লফ্রেন্ডের নাম।
হ্যাঁ ভাই, বন্ধ হয়ে গেছে ভাই।
বন্ধ হয়ে গেলে কি করবা, কপাল খারাপ।
না ভাই, এখন ভাই
আর ওইখানে এই যে ছোটো ভাইদের আছে,
ভাই, এই যে
দামি জুতা পরে গেছে, সকল দামি জুতা পরে গেছে, খুলে করে পাহাড়ের ডাক্কর সামালতে পারি নাই, টেক্কর আর কি।
জুতা ভাই, এই যে আমার জুতা।
আমাদের এই যে ছোটো ভাই সজীব, তোমার নাম জানি কি?
জুনায়েদ ভাই, আবার ফরেনার ভাই।
চাই না, ফরেনিয়ার জুনাইদ ভাই, তোমার নাম?
মোহাম্মদ আলামিন।
তোমার নাম ভাই?
আমার নাম সাইদ।
তোমার নাম?
ফয়সাল আহমেদ।
ফয়সাল আহমেদ। সবাই আমার সকলেই ছোট ভাই আনসারি, ওদেরকে নিয়ে আসছি ঘুরতে বিজয়পুর পাহাড়ে। তো বিজয়পুরে দুঃখের বিষয় হলো কোনো পর্যটন দেখতে পারছি না। আসলে চৈত মাসে ফাঁকা, সবাইকে অভাবে ধরছে, এই জন্য কেউ।